সংবিধান বাতিল এবং ড. ইউনূসকে রাষ্ট্রপতি করতে হবে। সমকালের সাক্ষাৎকার, ফরহাদ মজহার। ৯০-এর গণঅভ্যুত্থানের পর আপনি কবিতায় বলেছিলেন, গণঅভ্যুত্থান সহজ কর্ম নয়। এবারের অভ্যুত্থান কতটা কঠিন ছিল? ফরহাদ মজহার: এবারের অভ্যুত্থানটা ছিল অত্যন্ত কঠিন কাজ। ৯০-এর গণঅভ্যুত্থান ছাত্রনেতাদের মাধ্যমে ছিনতাই হয়ে গিয়েছিল। ছাত্রনেতারা আন্দোলন ছাত্রদের হাত থেকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে তুলে দিয়েছিল। ছাত্রনেতাদের কেউ কেউ আন্দোলনের ফল আওয়ামী লীগের কাছে, কেউ বিএনপির কাছে দিয়ে দিল। ফলে পরবর্তী সময়ে তিন দলীয় জোটের আবির্ভাব ঘটে। ওই সময় আমি বলেছিলাম, বাম দলগুলো বিশ্বাসঘাতকতা করেছে। অথচ এটি তাদের করার কথা ছিল না। ত্রিদলীয় জোটের রূপরেখা দ্বারা পুরোনো সাংবিধানিক কাঠামো বহাল রেখে তারা সংবিধানে কিছু পরিবর্তন এনে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করেছে। এরই মধ্য দিয়ে তারা পুরোনো রাষ্ট্রকাঠামো এবং রাষ্ট্রশক্তির ধরনটাই বহাল রেখেছিল। সেই গণঅভ্যুত্থান পরবর্তী রাষ্ট্রব্যবস্থাকে বদলানো আরও কঠিন হয়ে গিয়েছিল। নির্বাচন কমিশনকে শক্তিশালী করার পরিবর্তে তত্ত্বাবধায়ক সরকার নামক ১/১১-তে সেনা সমর্থিত সরকার এলো। তারা যাওয়ার সময় সেই শেখ হাসিনার হাতে ক্ষমতা তুলে দিয়ে চরম ফ্যাসিস্ট ও খুনি ব্যবস্থা কায়েম করল। সমকালের প্রশ্ন, আমরা জানি ৭২ সংবিধান নিয়েও আপনি একই ধরনের প্রশ্ন দীর্ঘদিন ধরে তুলে আসছেন। ফরহাদ মজহার: আমি মনে করি বাংলাদেশের সংবিধানটি পাকিস্তানের ব্যবস্থারই ধারাবাহিকতা। কারণ আপনি যাদের ভোট দিয়েছিলেন পাকিস্তান সংবিধান বানাতে, তাদের মাধ্যমেই গঠিত গণপরিষদই ওই সংবিধান প্রণয়ন করেছিল। একটি দেশ গড়ার পর এটি কেন করা হলো, এ অধিকার তাদের কে দিয়েছিল? ৭২-এর সংবিধান নিয়ে বামপন্থীরা বেশ উৎসাহী। কিন্তু মুক্তিযুদ্ধের পর জনগণকে তাদের দেশ গঠনে গঠনতন্ত্র প্রণয়নের অধিকার দেওয়া হয়নি। জনগণের অধিকার অস্বীকার করা হয়েছিল। সমকালের প্রশ্ন, সংবিধান নিয়ে তাহলে কী করতে হবে? ফরহাদ মজহার: নতুন করে সংবিধান সভা করতে হবে। আমি অবশ্য সংবিধান সভা বলি না, বলি গঠনতন্ত্র সভা, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি। এই যে বাংলাদেশকে রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে কনস্টিটিউট বা গঠন করতে দেওয়া হলো না, এটাই বাংলাদেশের অরিজিনাল সিন বা আদিপাপ। আর এই আদিপাপ থেকে বেরোতে না পারলে আমরা কোথাও যেতে পারব না। জনগণের অভিপ্রায় অনুযায়ী দেশের নতুন গঠনতন্ত্র প্রণয়নের সঙ্গে আপোস করার কোনো জায়গা নেই। আমি বারবার বলে এসেছি, আবারও বলছি, এবারও গণঅভ্যুত্থানের পর পুরোনো ঘটনা ঘটছে। তবে আমরা তা প্রতিহত করার চেষ্টা করেছি। গণঅভ্যুত্থান নেতারা, সাধারণ মানুষ বাংলাদেশের জন্য একটি নতুন গঠনতন্ত্র চায়, সেই দাবি উঠে গিয়েছে। আশা করি এবার আমরা সফল হব। এবার কীভাবে পুরোনো ঘটনা ঘটছে?
প্রশ্ন সমকালের। ফরহাদ মজহার: আমাদের ছেলেমেয়েদের যে অর্জন, সেটা এসেছে লাশের ওপর দিয়ে। এত সংগ্রাম, রক্তের ওপর দিয়ে যে অর্জন আমরা আমরা করেছি, সেটি শুরুতেই ছিনিয়ে নেওয়ার চেষ্টা চলছে। একে বলা হয় সাংবিধানিক প্রতিবিপ্লব। ড. ইউনূস এবং তাঁর ক্যাবিনেটকে ফ্যাসিস্ট সংবিধানের অধীনে নিযুক্ত রাষ্ট্রপতির কাছ থেকে শপথ নিয়ে পুরোনো সংবিধান বহাল করার চেষ্টা চলছে। সমকালের প্রশ্ন, গণঅভ্যুত্থান এখনো শেষ হয়নি, নাকি গণঅভ্যুত্থান সফল হয়নি? ফরহাদ মজহার: যদি প্রশ্ন করেন গণঅভ্যুত্থান কি হয়েছে, আমার উত্তর হলো জি হয়েছে, অবশ্যই। যদি প্রশ্ন করেন গণঅভ্যুত্থান কি বিজয়ী হয়েছে, আমি বলব না হয়নি। এই প্রশ্নোত্তরের মধ্যেই আমরা চলমান রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে বুঝতে পারব। আমরা বুঝতে পারব আমাদের এখন করণীয় কী। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও প্রেক্ষিতে করণীয় বুঝতে হলে আপনাদের এই কথা মনে রাখতে হবে যে গণঅভ্যুত্থানের বিজয় আগের মতো ছিনতাই করা হয়েছে। ৯০-এর সঙ্গে এবারের গণঅভ্যুত্থানের পার্থক্য এখানেই। ছিনতাই হয়েছে ভিন্নভাবে। সমকালের প্রশ্ন, এবার কীভাবে ছিনতাই হলো ব্যাখ্যা করবেন? ফরহাদ মজহার: এখনকার ছিনতাইয়ের রূপটা হলো শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধানের অধীনে গণঅভ্যুত্থানকে ঢুকিয়ে ফেলা হয়েছে। জনগণ সার্বভৌম, জনগণ সবসময় সংবিধান ও রাষ্ট্রের ঊর্ধ্বে। তাই জনগণ যখন এই সংবিধান বা রাষ্ট্র উৎখাত করে নতুন রাষ্ট্র গঠন প্রক্রিয়ার মধ্যে যেতে চাইছে, ঠিক তখনই তাকে আবার পুরনো ফ্যাসিস্ট সংবিধান বা ফ্যাসিস্ট রাষ্ট্রের অধীনে বন্দী করে ফেলা হয়েছে। তাই এখন জনগণের রণধ্বনিটা হলো হাসিনা রাষ্ট্রপতির কাছ থেকে ক্ষমতা আবার জনগণের কাছে ফিরিয়ে আনা। ফ্যাসিস্ট রাষ্ট্র উৎখাত করতে হবে, জনগণ তাদের নতুন গঠনতন্ত্র প্রণয়ন করবে। যেহেতু ড. মুহাম্মদ ইউনূস জনগণের সার্বভৌম অভিপ্রায়ের অভিব্যক্তি, অতএব জনগণের পক্ষে তিনি সার্বভৌম ক্ষমতার প্রতিনিধি। জনগণের অভিপ্রায়ই সার্বভৌম। সে অভিপ্রায়ই রাষ্ট্র বানায়, গঠনতন্ত্র প্রণয়ন করে। তারই অভিব্যক্তি হলো মুহাম্মদ ইউনূস। তিনি জনগণের অভিপ্রায় দ্বারা ইতিমধ্যে নির্বাচিত। তার আর আলাদা করে নির্বাচিত হওয়ার কোনো দরকার নেই। কিন্তু তিনি যখনই বিদ্যমান সংবিধানের আওতায় ঢুকলেন, তিনি তখন শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধানের অধীন। তখনই গণঅভ্যুত্থানের বিজয় ছিনতাই হয়ে গেল।